বাংলাদেশের চট্টগ্রামে পতেঙ্গা কর্ণফুলী নদীর উপরে জাহাজ চলাচলের ব্যস্ততা আর উত্তাল ঢেউ দেখে বোঝার উপায় নেই যে তার তলদেশে সুড়ঙ্গ করে চলে গেছে এক বিশাল টানেল, যার দৈর্ঘ্য হচ্ছে 1 কিলোমিটার। এটি বাংলাদেশের উল্লেখযোগ্য এবং দৃষ্টিনন্দিত একটি প্রথম টানেল। টানেলের মধ্যে যে টোলটি রয়েছে সেটি এখন আমরা দেব। আমরা টোলটি দেওয়ার জন্য চেষ্টা করতেছি এবং টোল দেওয়া শেষ করে আমরা ইতিমধ্যে প্রবেশ করতে যাব হচ্ছে টানেলের ভেতরে। আপনারা দেখতেই পাচ্ছেন যে টানেলের প্রথম অংশে কীরূপ একটা সৌন্দর্য দৃষ্টিনন্দনভাবে কারুকার্য করে সাজিয়েছে। ইতিমধ্যে আমরা প্রবেশ করতে যাচ্ছি টানেলের ভেতরে। টানেলের ভেতরে খুবই সুন্দরভাবে লাইট দিয়ে সজ্জিত করা হয়েছে এবং দেখতে খুবই মনোমুগ্ধকর। দেখে বোঝার উপায় নেই আসলে একটা টানেল এটি, কারণ হচ্ছে আমি যাচ্ছি গাড়ি দিয়ে, বোঝা যাচ্ছে যে একটা সড়ক দিয়ে যাচ্ছি, কিন্তু আসলে আমি ইতিমধ্যে আছি হচ্ছে পানির নিচে। এটা বোঝার উপায় নেই যে আসলে আমি পানির নিচে রয়েছি। এই টানেলটির ভেতরে কোনো দর্শনার্থী থামার কোনো অনুমতি নেই। কেউ যদি এখানে ছবি টবি ওঠানোর জন্য বা ভিডিও করার জন্য থামে তাহলে সেজন্য তাকে জরিমানা অবশ্যই দিতে হবে। সেজন্য আমরা এখানে কখনো থামি নাই, সরাসরি টানেলের ভেতর দিয়ে চলে আসছি এবং এখন বের হচ্ছি। দেখেন ভেতরে ঢোকার জন্য যে সুন্দর একটা দৃশ্য ছিল সেই একই রূপ এই দৃষ্টিনন্দিত আবার দৃশ্য বাইরে আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমরা বের হয়ে গেছি এবং এতটুকু উপভোগ করতে পারছি যে ভেতরে এবং বাইরে খুবই সুন্দর, দেখার মতোই।